দু হাজার চব্বিশের জুলাই আগস্টের তথাকথিত যারা ওই যে একাত্তরের পরে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের যে সোল এজেন্সি দাবিদার ছিল এখন কিন্তু সেই নতুন একটি গ্রুপের উদ্ভব হয়েছে তারা যেই ভাষায় কথা বলছে তাদের বক্তব্য অশালীন বক্তব্য উদ্ধত বক্তব্য এটা কিন্তু বাংলাদেশের মানুষ একাত্তরকে যারা হাইজেক করেছিল স্বাধীনতা যুদ্ধকে তাদেরকে যেমন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই এবং এদেরকেও কিন্তু গ্রহণ করছে না তার একদমই একদম চাক্ষুষ প্রমাণ কিন্তু গতকালকের এনসিপির যেই সমাবেশটা তারা করল আমার মনে হয় সর্বমোট হাজারখানে লোক হতে পারে সর্বোচ্চ আমার মনে হয় যেটা মিডিয়া এখানে দুইটা জিনিস আছে একটা সমান্তরালভাবে যদি ছবিটা আপনি নেন এই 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 ছবিটা যদি নিচু হয়ে নেন ইমেজটা এক ধরনের আসবে আর উপর থেকে নিলে প্র্যাকটিক্যাল চিত্রটা পাওয়া যাবে তো আমরা যেটা বিশ্লেষণ করে আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝলাম যেটা হাজার খানেক লোকের সমাবেশ এর মধ্যে অর্ধেক আমি ভারতীয় ভদ্র মহিলাদের দেখলাম তাদের বক্তব্য তারা যে এত মেধাবী তারুণ্য দাবি করে গতকালকে তাদের সমাবেশটাকে কি আপনাদের এই মেধাবী তারুণ্য মনে হয়েছে হয় নাই সুতরাং ওই যে আমাদের সাধারণ সম্পত্তি যেটা বললেন যে এটা একটা মিথ্যার মধ্যেই কিন্তু তাদের পথ চলছে সিগারেটের গায়ে যেমন লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ যে ধূমপান করলে অঙ্গহানি হয় কিংবা ক্যান্সার হয় কিন্তু কোম্পানি কিন্তু জানে তারপরে যারা ধূমপাই তারা খাবে হ্যাঁ তো ওরা জানে কিন্তু বাংলাদেশে এখন ওরা কি করছে তিনজন ছাত্র প্রতিনিধি দেখলাম রেলের সংস্কার উন্নয়নের জন্য তাদেরকে যুক্ত করা হয়েছে একদম ইয়াঙ্গেস্ট মানে বলা চলে তাদেরকে আঠারো থেকে ২২ বছরের মধ্যে মনে হলো আমার একজনের শুনলাম তারা এই প্রতিনিধি হওয়ার পর থেকে তারা ট্রেন ভ্রমণ করছে তাদের বন্ধুদের নিয়ে মনে একটা পিকনিকের আমেজে তারা আছে তো বাংলাদেশ নামক রাষ্ট্রটি কিন্তু আঠারো কোটি মানুষের জনসংখ্যা অধ্যুষিত এই জনবহুল দেশ যেটা এই দেশকে রাষ্ট্রীয় ভাবে মানে রাষ্ট্রীয়ভাবে ম্যানেজ করাটা কত দুরূহ ব্যাপার যারা রাষ্ট্র ক্ষমতা ইতিপূর্বে ছিল তারা কিন্তু ভালোভাবে জানেন বিএনপির তিন চারবার কিন্তু চারবার কিন্তু রাষ্ট্রীয় আমাদের দেশটিতে বেগম খাদ্যে জিয়া উনি তিনবার প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পালন করেছিলেন বিএনপির এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্র চালিয়েছিলেন বিএনপি কিন্তু একটি অভিজ্ঞ রাজনৈতিক দল হিসেবে এই দেশের ভালো দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এটা কিন্তু বিএনপি ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবে এটা আমাদের বিশ্বাস এবং বাংলাদেশের মানুষ ইতিমধ্যে এটা বিশ্বাস করেছে আস্থা রেখেছে বিশেষ করে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে এটা উনি প্রমাণ করতে সক্ষম হয়েছেন এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ওনার অতি সংগ্রামের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে উনি বাংলাদেশকে দক্ষ মেধাবী বুদ্ধিমত্তার সাথে উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে যেতে পারবেন এটা বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু বিশ্বাস করেছে